হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে শুসনি শাক। শুসনি শাক কিন্তু ভীষণই একটা পুষ্টিকর একটা শাক, আর এই বর্ষায় তো শুসনি শাক খুব ভালো পাওয়া যায়। তো সেই শুসনি শাক দিয়েই আজ আমি একটি রেসিপি বানাবো, যেটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। তো এই পুষ্টিকর শুসনি শাকের রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি এখন এটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়ন হিসেবে দিয়েছি। এখন ফোড়নটাকে একটু ভেজে নেব। তা ফোড়নের মধ্যে থেকে একটা সুন্দর যখন গন্ধ বের হয়ে আসবে তখন আমি এই তেলের ওপর দিয়ে দেব ঝিরিঝিরি করে কাটা, বা আমরা আলু ভাজা সাধারণত যেরকম কাটি সেই রকম আলু ভাজার মতো আলু কেটে আমি এই তেলের উপরে ভাজতে দিয়েছি। এখন আলুটা ভাজার জন্য আমি সামান্য নুন দিচ্ছি। নুন দিলে আলুটা অনেক তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো নুন দিয়ে আমি আবারও আলুটা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো আলুটা হালকা করে ভেজে নেওয়ার পরই আমি এই আলুর মধ্যে এখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই কুচানো পেঁয়াজটা আমি আলুর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নেব, তবে খুব বেশি টাইম নিয়ে ভাজার প্রয়োজন হয় না। তো দেখুন আলুর মধ্যে কিন্তু একটা লালচে কালার চলে এসেছে। এখন আমি এই আলুর ওপর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে আমি দেব সাদা সরষে আর পোস্ত আমি একসাথে বেটে রেখেছি, সেই সরষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখন শুসনি শাকটা দিয়ে দেবো, যেটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শাকটাকে রেখেছি। সেই শুসনি শাকটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন শুসনি শাকটা এখন কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। ওই এক থেকে দেড় মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু শাকটা একদমই মজে যাবে এবং শাকটা তখন কিন্তু একদমই কমে যাবে। তো দেখুন এক থেকে দেড় মিনিট মতো পর কিন্তু আমি ঢাকা খুলে দিয়েছি এবং শাকটা কিন্তু দেখুন একদম মজে গেছে আর কতটা কমে গেছে শাকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। তো এখন আলু ওর সাথে আমি এই শাকটা, শুসনি শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ শাকটা আর আলুটা দুটোই সেদ্ধ হতে লাগবে। তো সামান্য পরিমাণ সেই বুঝে জল দিয়ে দিলাম।
জল দিয়ে এখন আলুর সাথে শাকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি এখন দেব এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা আমি আলু ভাজার সময় কিছুটা ব্যবহার করেছিলাম, তো সেই বুঝে অল্প পরিমাণে নুনটা কিন্তু আমি ব্যবহার করছি। তো এখন নুনটা দিয়ে সব কিছু আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো শাকটা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ওই দু থেকে তিন মিনিট মতো কিন্তু রেখেছি। শাক কিন্তু খুব কম টাইমে রান্না হয়ে যায় এই শুসনি শাক। বেশি টাইম দিয়ে রান্না করলে কিন্তু শাকের পুষ্টিগুণটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো দেখুন, যেটুকু জল দিয়েছিলাম সেটুকু জল কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর এই শাকটাও সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এই শুসনি শাকের সুস্বাদু রেসিপিটি একদম রেডি। এটি কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো যায় আর খুব কম মশলায় খুব টাইম কম টাইমে কিন্তু এই রান্নাটা রেডি করে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। শুসনি শাক কিন্তু একটা সুস্বাদু শাক, তার সাথে পুষ্টিকরও বটে। তো চটজলদি শুসনি শাকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।